হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? রাফিজ ডেইলি লাইফে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি yummy একটা রেসিপি। এই রেসিপিটা রান্না করেছিল আমার আপু। তো আজকে আমি আমার আপুর হাতের yummy রেসিপি বিরিয়ানি রেসিপি শেয়ার করব। দেখেন আমার আপু পরের মধ্যে সব ময় মশলা দিয়ে মাংস নিয়ে সবকিছু কষিয়ে নিয়ে চালটা ধুয়ে ঝরাতে দিয়েছে। তো এখানে হচ্ছে গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছে। নেওয়ার পরে এখন আগে থেকে ধুয়ে রাখা চাল দিয়ে সুন্দরভাবে চালটাকে এখন ভেজে নিচ্ছে। নেওয়ার পরে এখন হচ্ছে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিল। গরম পানি দিয়ে দেওয়ার পরে এখানে পরিমাণ মতো কিছু দুধ দিয়ে সুন্দরভাবে পানিটাকে ফুটিয়ে এখন পরিমাণ মতো সে আগে থেকে রান্না করা মাংসটা দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে এখন ঢেকে দিবে যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে ঝরঝরে এক বিরিয়ানি হচ্ছে। তো ঢেকে দেওয়ার পরে দেখুন ঢাকনা তোলার পর এতই সুন্দর বিরিয়ানি হয়েছে, ঝরঝরা, এমন এত কিছু সুন্দর একটা স্মেল বাড়াচ্ছিল যা বলার মতো না। তো আপনি এভাবে ট্রাই করে খাবেন। আমার আপুর হাতের বিরিয়ানি কিন্তু অনেক মজা ছিল। তো এই আমরা হচ্ছে পরিবেশন করে নিয়েছি, অনেক সুস্বাদু একটা বিরিয়ানি আমরা সবাই মিলে খেয়েছি। তো আজকে ছিল এই পর্যন্ত এই ব্লগটা। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং আমার পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।